এই মুহূর্তের পর সকালের দশটি বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। বাঁধের কাজ শুরু না হলে আটচল্লিশ ঘন্টার বনধ ডাকার হুঁশিয়ারি দাবি দিলেন কংগ্রেস। বিধানসভায় শোরগোল ফেলে দেওয়ার পর ঊনকোটি জেলার জেলার সদর কৈলাসহর বিধানসভার বিধায়ক বীরজিৎ সিনহা বুধবার কৈলাসহরের বন্যা এবং বাঁধ নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জেলা কংগ্রেস ভবনে। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা বলেছিলেন, কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় বাংলাদেশের সরকার তাদের সীমান্তে বড় ও উঁচু বাঁধ নির্মাণ করার বিষয়টি বিধানসভায় তোলার পরে রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাস সমর্থন করলেন। বিষয়টির গুরুত্ব বুঝে মুখ্যমন্ত্রী কালপেক্ষ না করে দ্রুত পদক্ষেপ নেন। এর ফলে জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ পদস্থ আধিকারিকরা ভারত বাংলাদেশের সীমান্তে নির্মিত বাঁধটি পরিদর্শন করলেন। এখন মূল বিষয় হচ্ছে কৈলাসহর এলাকার বন্যার কবলিত এলাকা, এখানে মনু নদীর পাড়ে রাজ্যের দীর্ঘ বাঁধ বর্তমান এবং তিনি বলেছিলেন কয়েক দশক আগে নির্মিত এই বাঁধ মেরামত করা হয়নি। বন্যা এলেই কিছু বোল্ডার ফেলা হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বীরজিৎ বাবু দৃঢ়তার সাথে বলেছিলেন, রাজ্য সরকারের উচিত যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারতের অংশের মনু নদীর বাঁধ উঁচু করা এবং প্রশস্ত করা, নচেত এই বছর কৈলাসহর বন্যায় ডুবতে যাচ্ছে। এবং পাশাপাশি তিনি শহরের বিভিন্ন সুইচ গেটগুলোকে মেরামত করার কথা বলেছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক বলেছিলেন, জেলা প্রশাসন ও মুখ্যমন্ত্রী ভারত বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের উঁচু বাঁধ নির্মাণ করার কথা বললেও বিএসএফ সেটাকে বলছে রাস্তা। কোনটা ঠিক তা শুধু বলতে পারবে ভারত সরকার, আর ভারত সরকারের দুর্বলতার জন্যই এই ঘটনা ঘটছে বলে তিনি দাবি করলেন। কৈলাসহর বিধানসভার কয়েকবার বিধায়ক বলেছিলেন, কংগ্রেস দল এই ব্যাপার নিয়ে আন্দোলনে যাচ্ছে। আগামী পঁচিশ তারিখে কৈলাসহরের এয়ারপোর্ট সংলগ্ন স্থানে পথ অবরোধ করা হবে। পরবর্তীতে টিলাবাজার জামায়াত করে রাঙাউটি গ্রামের দেবীপুর এলাকায় লং মার্চ সংগঠিত করা হবে। অন্যদিকে জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান বলেছিলেন, কৈলাসহরের বিস্তীর্ণ বাঁধের অবস্থা খুবই খারাপ, সামান্য জল হলেই এই বাঁধ ভেঙে যেতে পারে। তিনি উল্লেখ করলেন, দু হাজার আঠারো সালের বন্যার কথা কেউ ভুলতে পারেনি। বন্যা নিয়ন্ত্রণ দপ্তরকে কোনো কাজ করতেও দেখা যাচ্ছে না। এদিকে বাংলাদেশ সরকার জিরো পয়েন্ট এলাকায় বিশাল উঁচু বাঁধ নির্মাণ করায় আগামী দিনে কৈলাসহরের ভয়াবহ বন্যার পরিস্থিতি সৃষ্টি হবে বলে তিনি উল্লেখ করলেন। বদরুজ্জামান কোনো রকম রাগঢাক না করেই বলেছিলেন, আগামী পনেরো দিনের মধ্যে বাঁধের কাজ শুরু না হলে কৈলাসহরের সকল অংশের জনতাকে নিয়ে আটচল্লিশ ঘন্টার বনধ ডাকা হবে। তারপর যদি সরকার বাঁধ নির্মাণে কোনো উদ্যোগ না নেয় তবে কংগ্রেস দল জোরালো আন্দোলন শুরু করবে। তথাগত দিলীপ দ্বন্দ্বে ঘি ঢাললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। কি বলছেন বিজেপির মানিক সাহা, বিস্তারিত জানিয়ে দেব, এই ভিডিও। বঙ্গ বিজেপির দুই প্রাক্তন রাজস্ব সভাপতি তথাগত রায় ও দিলীপ ঘোষের দ্বন্দ্বে আরও ঘি ঢাললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। ত্রিপুরার রাজ্যপাল থাকাকালীন তথাগত বাবুর সময়ও চেয়েও পারেননি তিনি। এমন কথা প্রকাশ্যে বলে দিয়ে তথাগতকে কার্যত অস্বস্তিতে ফেললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তারপর পরেই শ্রোতার আসেন একই সারিতে এবং তথাগত বাবু তিনটি আসনে বসে থাকা দিলীপ ঘোষকে মানিক সম্বোধন করলেন সবার প্রিয় নেতা বলে। একজনের বিরুদ্ধে অনুযোগ, অন্যজনের প্রশংসা করলেন প্রকাশ্যে, জানিয়ে চর্চা চলল বুধবার ন্যাশনাল লাইব্রেরি অডিটোরিয়ামে গেরুয়ার নেতা কর্মীদের মধ্যে। এই দিন ন্যাশনাল লাইব্রেরি অডিটোরিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচিত বক্তব্য সংকলন নিয়ে একটি বই প্রকাশ হয়। অনুষ্ঠানের আয়োজক ছিল doctor Shyamaprasad Mukhopadhyay research foundation. যে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ভাষণের শুরুতেই মঞ্চের সামনেই শ্রোতার সামনেই একই সারিতে বসা তথাগত রায় ও দিলীপ ঘোষের সম্পর্কে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর মন্তব্য ছিল তাৎপর্যপূর্ণ। তথাগত রায়ের প্রসঙ্গে মানিক সাহা বলেছিলেন, উনি তথাগত রায় ত্রিপুরার রাজ্যপাল ছিলেন, আমি দেখা করার জন্য সময় চেয়েছিলাম, উনি সময় দেননি, আমি সাধারণ মানুষ তো। তার পরপরই দিলীপ ঘোষের প্রশংসা করে মানিক বলেছিলেন, আমাদের সবার প্রিয় দিলীপ ঘোষ আমার বাড়ি গিয়েছিলেন আগরতলায়, সবসময় ওকে পেয়েছি। দুই নেতার সম্পর্কে দুই রকম বিশ্লেষণ দেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। আর দিলীপ ঘোষ যে বঙ্গ বিজেপিতে জনপ্রিয় তা ফের আরেকবার সামনে আসে। বর্তমান রাজস্ব বিজেপিকে তথাগত রায় অবশ্য দিলীপ বাবুর ঘোরতর বিরোধী বলেই পরিচয় দিয়েছেন এবং দিলীপ ও তথাগত সম্পর্কে মানিক সাহা দুই রকম মনোভাব প্রকাশ করা নিয়ে তৃণমূলের রাজস্ব সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছিলেন, তপন শিকদার দিলীপ ঘোষের পর সফল নেতা বিজেপি পায়নি। তথাগত রায়ের ট্র্যাক রেকর্ড দেখুন এবং ইঞ্জিনিয়ার শিক্ষিত, মেট্রো শুরুর সময় ইঞ্জিনিয়ারিংয়ে ছিলেন, কিন্তু বিজেপির রাজনীতিতে মাটির তলার গাছটা পুঁততে পারেনি। যারা আসবেন তাদেরকেই আমরা হারাবো। বঙ্গ বিজেপির সকল সভাপতি বলা হয়ে থাকে দিলীপ ঘোষকে। জিএসডিপিতে উত্তর পূর্বাঞ্চলের দ্বিতীয় স্থানে রয়েছেন ত্রিপুরা। বিশেষ দিনে নজিরের ঘোষণা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার। জিএসডিপির ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন ত্রিপুরা। আগামী দিনে দেশের জিডিপির হার বৃদ্ধির ক্ষেত্রে বিশেষ ভূমিকা নেবে উত্তর পূর্বাঞ্চল। এর পাশাপাশি ত্রিপুরা রাজ্যের উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে বরাবরই সহযোগিতা করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা পূর্ব রাজ্য দিবস উদযাপন অনুষ্ঠানে উদ্বোধন করে একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
শিল্প ও বাণিজ্য মেলা উনত্রিশে জানুয়ারি থেকে। আগামী উনত্রিশে জানুয়ারি থেকে শুরু হতে চলছে পঁয়ত্রিশতম শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলা রাজধানী হাপানিয়া আন্তর্জাতিক মেলা এবং প্রদর্শনী প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। মেলা চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে মেলার উদ্বোধন হয়। বুধবার শিল্প ও বাণিজ্য দপ্তরের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। মন্ত্রী আরও বলেছিলেন, বিগত বছরের মতো এবছরও মেলায় থাকবে আধুনিক প্রযুক্তির প্রদর্শন, স্টার্ট আপ, ড্রোন প্রযুক্তি, বৈদ্যুতিক গাড়ি এবং স্বয়ংক্রিয় মেশিন ইত্যাদির মতো আধুনিক প্রযুক্তির প্রদর্শন করবে ত্রিপুরার বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠান ও সংস্থা। কৈলাসহর বিধানসভার বিধায়ক বীরজিৎ সিনহা বুধবার কৈলাসহরের বন্যা এবং বাঁধ নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন জেলা কংগ্রেস ভবনে। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা বলেছিলেন, কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় বাংলাদেশের সরকার তাদের সীমান্তে বড় ও উঁচু বাঁধ নির্মাণ করার বিষয়টি বিধানসভায় তোলার পরে রাজ্য সরকারের মন্ত্রী সুধাংশু দাস সমর্থন করলেন। বিষয়টির গুরুত্ব বুঝে মুখ্যমন্ত্রী কালপেক্ষ না করে দ্রুত পদক্ষেপ নেন।